আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী সঙ্গীত। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী। আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকূল জুড়ে আসলে আমার নিশা, জীবন নদীর দুকূল জুড়ে আসলে আমার নিশা, থাকবে না আর ঘোর আঁধারে একটু আলোর দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আঁধার ঘরে তুমি থেকো বাতি, আসলে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার আঁধার ঘরে তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আমার আমার বলে যখন কাউকে পাবো না, সেদিন আমার আঁধার ঘরে তুমি থেকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যখন মনের আলো দিয়ে, আসবে না কেউ ঘোর আঁধারে একটু আলো নিয়ে। আখির আলো নিভে যখন মনের আলো দিয়ে, আসবে না কেউ ঘোর আঁধারে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি থেকো জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে, হয়ে চির সাথী। আসবে গহীন রাতি, আসবে গহীন রাতি। আসসালামু আলাইকুম।